আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে সপ্তম শ্রেণীর ইংরেজি ক্লাসে আবার welcome জানাচ্ছি। আমি ওমর ফারুক। গত ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর একটা স্টোরি নিয়ে আলোচনা করছিলাম, যেটা শিরোনাম এরকম ছিল, the frog and the ox. এখন এই স্টোরির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ, ওয়ার্ড মিনিং যেগুলো আছে সেগুলো আমি এখানে লিখছি, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, এখানে পন্ড মানে হচ্ছে পুকুর, বিগেস্ট বৃহত্তম বা বড়, ক্রিয়েচার সৃষ্টি, ডিসাইডেড সিদ্ধান্ত নেওয়া, মাস্ট অবশ্যই, ওয়ার্ল্ড পৃথিবী, সান রোদ পোহানো, লাইলি বা লিলি এটা হচ্ছে শাপলা ফুল, লিলি প্যাড শাপলা ফুলের পাতা, পাফেড আউট ফোলান, চেস্ট মানে বুক, প্রাইড গর্ব, এনিহোয়ার কোথাও, থট চিন্তা করা, হিউজ আকারে অনেক বড় যেটা, অক্স ষাঁড় গরু, ড্রিঙ্ক পান করা, অ্যামাজড অবাক হওয়া, রিফিউজড প্রত্যাখ্যান করা, ইমপ্রেসড মুগ্ধ হওয়া, সাপোজ মনে করা, ওয়ান্ট চাওয়া, ক্যান মানে পারা, অ্যাজ বিগ অ্যাজ you অর্থাৎ তোমার মতো, বিলিভ বিশ্বাস করা, শাউট চিৎকার করা, ওয়াচ মানে দেখা, ডিপ ব্রেথ অর্থাৎ গভীর শ্বাস, বিলিভ ফুলিয়ে ফেলা, লার্জার অর্থাৎ বড়, ফিউরিয়াস হিংস্র, টার্নড অ্যাওয়ে অর্থাৎ মুখ ঘুরান, টুয়াইস দ্বিগুণ, সাইজ মানে আকার, অ্যাটেনশন মনোযোগ, এনাফ মানে যথেষ্ট, ভেরি ওয়েল খুব ভালো, মেক মানে তৈরি করা, ইনারমাস অর্থ অনেক বড় এবং বার্স্ট অর্থাৎ ফেটে যাওয়া। এই ছিল এই টপিকের যে গুরুত্বপূর্ণ শব্দার্থ, সেগুলো এগুলার মধ্যেই আর কি সব আছে। এগুলা যদি তোমরা ভালোভাবে পড়ো এই চ্যাপ্টারের অর্থাৎ the frog and the ox এই স্টোরিতে কোনো শব্দার্থতে আশা করি তোমরা ঠেকবে না। ওকে, আজকের ক্লাসটা এই পর্যন্তই। Thank you.